বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
লাগাতার এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো নাম গন্ধই নেই। এদিকে সবাই তো অস্থির হয়ে গেছে। এদিকে টুনটুনি পাখির ঘর দিয়ে পানি পড়া শুরু করছে, এদিকে কবুতরের ঘরে পানি পড়ছে, কবুতরের ছাতি নিয়ে মাল সামান আনতে বের হয়েছে।
কবুতর ভাই, এই বৃষ্টির মধ্যে তুমি কোথায় যাচ্ছ ছাতি নিয়ে?
কি আর করবো টুনটুনি আপু, কিছু মাল সামান আনতে যাচ্ছি। কালকা থেকে ঘরের ছাদ দিয়ে পানি পড়ছে, পানি পড়া বন্ধই হচ্ছে না। আর দ্বিতীয়ত বৃষ্টি এই জন্য আমার তালে আছে, বৃষ্টি তো ছাড়ার কোনো নাম গন্ধ নেই। এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, জানি না রে এভাবে বৃষ্টি কতদিন আর নামবে এইভাবে।
কবুতর ভাই, একই রকম সমস্যা তো আমারও হচ্ছে, আমার ঘরের ছাদ দিয়ে পানি পড়ছে কতদিন ধরে, আমি তো কোনো কিছু বুঝতে পারছি না, এই কারণে আমি বের হয়েছি কিছু মাল সামান আনতে। চলেন যে একসাথে যাই।
কবুতর আর টুনটুনি পাখি তারা দুজন কথা বলছিল। সেখানে কালো আর গরি বেলকনিতে দাঁড়িয়েছিল তাদের বাসায়। তখন কালো আর গরি তখন কবুতরকে টুনটুনিকে নিয়ে তখন মজা করতে থাকে।
কালো কালো দেখো গরিবের বাচ্চার ঘর দিয়ে বলে পানি পড়ছে, পানি পড়বে না কি হবে, বৃষ্টি আগে ঘর বাড়ি ঠিকঠাক করেনি।
দেখছো কালো, দেখছো, নিজের দোষ নিজের মাথায় নেবে না। এখন তারা বৃষ্টি দোষ দিচ্ছে, এখন বৃষ্টিতে ভিজে ভিজে আনন্দ করো, মজা করো, যাও বৃষ্টিতে ভিজতে থাকো, যাও এখান থেকে। গরি তোমরা আমাদেরকে নিয়ে মজা করছো কেন? বৃষ্টি যে এক সপ্তাহ ধরে একটা না হচ্ছে তো ঘরের আর কি দোষ, ঘর তো দিয়ে পানি পড়বে তাই না, পুরাতন ঘর আমাদের তাই না?
হ্যাঁ গরি আপু, কবুতর ভাই তো ঠিক কথাই বলেছে, এক সপ্তাহ ধরে একটা না বৃষ্টি হচ্ছে, তাহলে ঘরে দোষ দেওয়ার লাভ কি, পানি তো পড়বে তাই না, যে বৃষ্টি হচ্ছে।
কথা শুনেছো গরি, দেখছো আমাদের বাসার উপর দিয়ে মনে হয় বাতাস যাচ্ছে, আর কবুতর আর টুনটুনি আপুর বাসার উপর দিয়ে মনে হয় যে বৃষ্টি হচ্ছে। আমাদের উপর দিয়ে কোনো বৃষ্টি হচ্ছে না, আমাদের বাসার উপর দিয়ে, তাদের বাসার উপর দিয়ে বৃষ্টি হচ্ছে। যাও যাও তোমরা মাল সামান নিয়ে এসে তোমাদের বাসা ঠিক করো, যাও যাও। এসব কথা বলে তখন কালো আর গরি তখন ঘরের ভিতরে চলে যায়। এদিকে কবুতর তখন মন খারাপ করে ফেলে।
কবুতর ভাই চলো যে আমাদের মাল সামান আমরা নিয়ে আসি, মন খারাপ করে লাভ নেই, কারণ তারা তো বলবে তাদের ঘর ভালো, তারা বলবে না আমাদের তো ঘর ভালো নাই, কারণ আমাদের এসব কথা বলে শান্তি পায়। চলো যাই।
কবুতর আর টুনটুনি তখন তারা দুজন মাল সামান আনতে চলে যায়। তখন তারা পলিথিন কাগজ এনে তাদের বাসার উপর দিয়ে দেয়।
মা, পানি পড়া তো বন্ধ হচ্ছে না, ওখানে তো আমাদের ঘর দিয়ে পানি পড়ছে, তাহলে কি হবে আমাদের এখন? মা মনে আগে থেকে যে পানিগুলো ছাদের ভিতরে আছে সেই ছাদ থেকে পানিগুলো নামলে তারপর আর বৃষ্টি পড়বে না, এই ঘরে পানিগুলো ফেলে দাও।
মা তুমি বৃষ্টির মধ্যে কোথাও যাচ্ছ নাকি?
হ্যাঁ বাবু, আমি একটু বাইরে যাচ্ছি খাবারের খোঁজে, কারণ তোমার কবুতর আঙ্কেলও যাচ্ছে, এই ফাঁকে আমিও যাচ্ছি তার সাথে, দেখি কিছু যদি খাবার আনতে পারি তাহলে ভালো হবে।
মা বৃষ্টির মধ্যে খাবার আনতে যেতে হবে না, আমাদের কাছে তো এখনো অনেক খাবার আছে, তাহলে কেন যাবে খাবার আনতে বৃষ্টির ভিতরে?
খাবার আছে তাতে কি বাবা, তাও খাবার আনতে যেতে হবে, কারণ বৃষ্টি কমে না কমে থামে তার ঠিক নেই বাবা, বৃষ্টি না থামলে তখন কি করবে, খাবার শেষ হয়ে গেলে পরে আবার কি হবে। এখন যে দেখি যদি কিছু খাবার আনতে পারি তাহলে ভালো হবে বাবা, আমি চালু করে চলে আসবো, তোমরা কিন্তু ঘরের বাইরে বের হবে না।
এসব কথা বললে তখন টুনটুনি পাখি সেখান থেকে উড়ে বের হয়ে যায় কবুতরের কাছে। কবুতরের ঘরের সামনে যেতে তখন দুজনে সেখান থেকে একসাথে রওনা দেয়। এদিকে দুজনে উড়ে যেতে থাকে, তখন একটা তাদের সামনে একটা আঙ্গুর ফলের গাছ দেখতে পায়। তখন টুনটুনি পাখি বলতে থাকে,
কবুতর ভাই, আমাদের কপালটা অনেক ভালো, বৃষ্টির মধ্যে এসে দেখো আঙ্গুর ফল গাছ পেয়ে গেলাম, সেখান থেকে কিছু আঙ্গুর নিয়ে গেলে আমার মেয়ে অনেক খুশি হবে।
টুনটুনি আপু, তুমি সত্যি কথা বলেছো। আমার সন্তানটা কিছুদিন ধরে শুকনা খাবার খেয়ে খেয়ে তার অভক্তি লেগে গেছে। আজকে যদি সে আঙ্গুর ফল দেখে, নরম নরম আঙ্গুর ফল খেতে সে বেশ পছন্দ করবে, সে অনেক খুশি হয়ে যাবে। তখন কবুতর আর টুনটুনি তাদের ঝুড়ির ভিতরে কিছু আঙ্গুর ফল নিয়ে নেয়। আঙ্গুর ফল নিয়ে এসে তখন তারা সেখান থেকে উড়ে যেতে থাকে। এদিকে গড়ি তখন সেখান থেকে তাদের দেখতে থাকে।
কালো টুনটুনি পাখির কবুতর, ওরা এত আঙ্গুর ফল কোথায় পেলো যে ঝুড়ি ভর্তি করে ওরা আঙ্গুর ফল নিয়ে যাচ্ছে। চলো সেখানে যে কিছু চেয়ে দেখি দেয় কিনা।
চলো যাই, চেয়ে দেখি আমাদের দেয় কিনা, না দিলে পরে দেখা যাবে। কালো আর গড়ি তখন টুনটুনি আর কবুতরের সামনে গিয়ে উড়ে তখন নরম সুরে তখন সে বলতে থাকে,
টুনটুনি আপু, কবুতর ভাই, প্লিজ আমাদেরকে কিছু আঙ্গুর ফল দিয়ে দাও। এই বৃষ্টির ভিতরে শুকনা ফল খেতে খেতে আমাদের মুখ ছুলে গেছে, আমাদেরকে কিছু আঙ্গুর ফল দিয়ে দাও ভাই।
গড়ি, তোমাকে আমি একটা আঙ্গুর ফল দেবো না, বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করে আমি আঙ্গুর ফল নিয়ে এসেছি। কবুতর তখন তো এসব কথা বলে সেখান থেকে উড়ে তার বাসার দিকে রওনা দেয়। অন্যদিকে গড়ি তখন টুনটুনি পাখিকে বলতে থাকে,
টুনটুনি আপু, তুমি তো জানো কবুতর এরকমই কাউরে কোনো কিছু দেয় না, প্লিজ তুমি আমাকে কিছু আঙ্গুর ফল দিয়ে দাও, আঙ্গুর ফল খেতে আমার খুবই মন চাইছে। না গরি আপু, আমি তোমাকে এই আঙ্গুর ফল দিতে পারবো না, তুমি আমাকে মাফ করে দাও, আমি অনেক কষ্ট করে আঙ্গুর ফলগুলো এনেছি আমার সন্তানের জন্য। হ্যাঁ, আমি তোমাকে ঠিকানা দিতে পারি, ওই বড় নদীর ধারে একটা গাছ আছে, সেখানে অনেক আঙ্গুর ফল হয়েছে, সেখান থেকে তুমি তুমি নিয়ে আসো গিয়ে আঙ্গুর ফল। প্লিজ টুনটুনি আপু, তুমি আমাকে কিছু আঙ্গুর ফল দিয়ে দাও, বৃষ্টির মধ্যে আমার ঠান্ডা লেগে যাবে ওখানে যেতে যেতে, আমি কালকে এনে খেয়ে নেবো, আমাকে কিছু আঙ্গুর ফল দিয়ে দাও। গরি আপু, তাহলে তুমি কালকে খেয়ে নিও, এখন আমি চলে গেলাম, আমার বাচ্চা আমার জন্য অপেক্ষা করছে, আমার যেতে হবে।
এদিকে টুনটুনি পাখি আঙ্গুর ফল না দিয়ে সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে কালো আর গড়ি তো অনেক রেগে যায়।
কালো, আমরা আঙ্গুর ফল চাওয়ার পরে আঙ্গুর ফল দেবো না, টুনটুনি পাখি অনেক বেড়ে গেছে, তার কিছু একটা করতে হবে।
গড়ি, তুমি ঠিক কথা বলেছো, টুনটুনি পাখি অনেক বেড়ে গেছে, আমরা আঙ্গুর ফল চাওয়ার পরে একটা আঙ্গুর ফল দিল না, চলো বাসায় চলে যাই আগে। এসব কথা বলে সেখান থেকে কালো আর গড়ি তখন তারা উড়ে তারা বাসায় চলে যায়। বাসায় গিয়ে টুনটুনি কেন ক্ষতি করা যায় চিন্তা ভাবনা করতে থাকে। গড়ি, আমার কাছে একটা বুদ্ধি আছে, বুদ্ধিটা সেই হবে, টুনটুনি পাখির ঘরে পায়া কেটে দেবো, কেটে দিলে টুনটুনি পাখির ঘরটা ভেঙে যাবে, তখন তারা বেঘর হয়ে যাবে, তখন তাদের থাকার জন্য কোনো ঘর থাকবে না, তারা কষ্ট করবে, তখন এটাই হবে তার শাস্তি, আমাদের সাথে ঝগড়া করার এটা হবে তার বড় শাস্তি।
ঠিক বলেছো, বুদ্ধিটা আমারও পছন্দ হয়েছে, আমাদের আঙ্গুর ফল দিল না, এখন সাজা ভোগ করবে।
রাত্রেবেলা গড়ি আর কালু তখন করাত নিয়ে তখন তাদের যে বাসার যে ডালটা থাকে, তখন টুনটুনি পাখি যে বাসার যে ডালটা থাকে সেই ডালটা তারা কাটতে শুরু করে দেয়। কিছুক্ষণের ভিতরে তাদের ঘরটা ভেঙে নিচে পড়ে যায়।
আমাদেরকে কেউ বাঁচাও, আমাদেরকে কেউ বাঁচাও, আমার ছেলে ঘরের ভিতরে আটকা পড়ে গেছে, কেউ বাঁচাও আমাদেরকে, আমাদেরকে কেউ বাঁচাও।
টুনটুনি পাখি তখন জোরে জোরে চিল্লাতে থাকে। চিল্লাপাল্লা শুনে তখন কবুতর আর টিয়া পাখি সেখানে উড়ে এসে তখন বাবুকে সে ঘরের ভিতর থেকে বের করে নেয়। তখন টুনটুনি পাখি তার পাখনার ভিতরে লুকিয়ে নেয় তার সন্তানকে। টুনটুনি আপু, জানি না এই বৃষ্টি তার কার কত ক্ষতি করবে, দেখো তোমার কত বড় ক্ষতি হয়ে গেল, ওখান তো আমার বৃষ্টি থেকে অনেক ভয় হচ্ছে, আমারও কবে যেন ঘরটা ভেঙে পড়ে যায়।
কবুতর ভাই, টুনটুনি আপু, তোমাদের ঘরটা বৃষ্টির কারণে ভাঙেনি, এ দেখো কে যেন করাত তোমাদের ডালটা কেটে দিয়েছে, এবং গাছটাও কেটে দিয়েছে, এই কারণে তোমার ঘরটা পড়ে গিয়ে ভেঙে গিয়েছে। টিয়া ভাই, তুমি সত্যি কথা বলেছো, আমি তো এটা খেয়ালই করিনি যে আমার ঘরটা কেউ যেন কেটে দিয়েছে, এই কালো কাউয়ার কাম এইটা, এছাড়া কেউ করবে না, কারণ আমি ওকে আঙুর ফল দিয়েছিলাম না বলে আমার ঘরটা কেটে দিয়েছে। মা, এখন আমরা কোথায় থাকবো? টুনটুনি আপু, তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমাকে আমার ঘরে নিয়ে যেতাম, কিন্তু আমার ঘরটা হয়েছে খুব একটা ভালো না, নরম, আমার ঘরটা এতটা ওজন কুলাবে না, এতটা মানুষ, এই কারণে তোমাকে আমি নিয়ে যেতে পারলাম না, তুমি আমাকে মাফ করে দাও।
চলো টুনটুনি আপু, তুমি আমার বাসায় চলো, আমার বাসায় সবাই মিলে একসাথে থাকবো, চলো যে, নাহলে তুমি কোথায় থাকবে?
না কবুতর ভাই, আমি তোমার ঘরে যেতে পারবো না, কারণ আমার জন্য পরে কাউয়া যদি তোমার ঘরে আবার কেটে দেয় তাহলে সবাই মিলে তোমরা কোথায় থাকবে? পরে আমি নিজেকে নিজে কোনোদিনও মাফ করতে পারবো না।
টুনটুনি আপু, তো তুমি এখন কোথায় যাবে?
কবুতর ভাই, টিয়া পাখি ভাই, আমাকে একটা বাঁশের ঘর বানিয়ে দাও, তাহলে আমি তোমার আজীবন ভরে কৃতজ্ঞ থাকবো, আমি কোনোদিন ঋণ শোধ করতে পারবো না। তো তুমি আপু, এখানে কৃতজ্ঞতা হওয়ার কোনো কিছু নেই, একজনকে একজন সহযোগিতা করে তো আমাদের কাজটা। তুমি আমার আপু না, তোমাদের সহযোগিতা করবো, কিন্তু আমি বাঁশ তো আমি আনতে পারবো, আমি তো ঘর তো বানাতে পারি না। ঠিক আছে টিয়া পাখি ভাই, তাহলে তুমি আমাকে বাঁশ এনে দাও, আমি ঘর বানিয়ে নেবো, সমস্যা না, আমি ঘর বানাতে পারি, আমার মার কাছ থেকে আমি শিখে রেখেছিলাম।
তখন মিঠু আর কবুতর অনেকগুলো বাঁশ নিয়ে চলে আসে। এদিকে টুনটুনি পাখির ঘর বানাতে শুরু করে দেয়। এদিকে তার ঘর সন্ধ্যা হওয়ার আগে তার ছোট্ট ঘর তৈরি হয়ে যায়। ঘর বানানো শেষ হয়ে গেলে তখন টুনটুনি পাখি ঘরের ভিতরে চলে যায়। এদিকে কাউয়ার ঘর বৃষ্টির কারণে সেখান থেকে ভেঙে পড়ে যায়। এদিকে তখন গড়ি বলতে থাকে,
কালো, আমাদের ঘর তো অনেক মজবুত ছিল, তাহলে আমাদের ঘরটা ভেঙে গেলে কিভাবে? গাছটাই ভালো ছিল না, এখন কি করব?
গড়ি চলো যায়, যেরকম কবুতর আর টিয়া পাখির সহযোগিতা নিয়ে টুনটুনি পাখি একটা বাঁশের ঘর বানিয়েছে, চলো তাদেরকে দিয়ে আমরা একটা বাঁশের ঘর বানিয়ে নিই, চালু করে চলো যাই। প্রথম তারা দুজন উড়ে তখন সে টিয়া পাখির কাছে যায়, কিন্তু টিয়া পাখি সরাসরি তাদেরকে না বলে দেয়। তারপর কবুতরের কাছে যায়, তখন কবুতর বলতে থাকে, দেখো গড়ি, আমি বাঁশের ঘর বানাতে পারি না, আর বৃষ্টির মধ্যে যেতেও পারবো না, তুমি অন্য কারো কাছে চলে যাও।
কালো, আমার অনেক ঠান্ডা লাগছে, চলো যাই টুনটুনি পাখির কাছে চলে যায়, তার তাকে বলে দেখি, সে দেখি কি বলে, সে আমাকে সহযোগিতা করলে করতে পারে আমাদেরকে, চলো যাই।
কালো আর গড়ি যখন বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে তখন টুনটুনির কাছে চলে আসে।
টুনটুনি আপু, বৃষ্টিতে আমাদের ঘরটা ভেঙে গেছে, প্লিজ তুমি আমাদের একটা বাঁশের ঘর বানিয়ে দাও, দেখো আমরা বাঁশের ঘর বানাতে পারি না, প্লিজ আমাদেরকে তুমি একটা বাঁশের ঘর বানিয়ে দাও। দেখো কালো আর গরিব, দেখো আমি বাঁশের ঘর বানাতে পারি না, আমাকে কবুতর আর টিয়া পাখি ঘরটা বানিয়ে দিয়েছে, তোমরা তাদের কাছে যাও।
tuntuni pakhi তখন দৌড়ে যায়, সে বন্ধ করে ভিতরে চলে যায়। এদিকে গড়ি আর কালো তখন তখন তারা উড়ে আর এক জায়গায় চলে যায়। অনেক বাঁচার চেষ্টা করে বৃষ্টি থেকে, অনেক ঘর বাড়ি খুঁজে, কোথাও তারা কোনো কিছু পায় না। তখন তারা সারা রাত বৃষ্টিতে ভিজতে থাকে। বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা দেখে তোমরা কি বুঝতে পারলে? যেমন কর্ম তেমন তার ফল। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।